আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো 13তম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, শীঘ্রই সিদ্ধান্ত আসবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের বেতন স্কেল 13তম গ্রেডে রাখার প্রস্তাবনা রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবতেদায়ীর শিক্ষকরা 13তম গ্রেডে বেতন পাবেন। দ্বিতীয় সুখবর হচ্ছে, খুব তাড়াতাড়ি বদলি সিস্টেম চালু হতে যাচ্ছে। সফটওয়্যারের মাধ্যমে স্কুল ও কলেজ থেকে মাদ্রাসা ও কারিগরি এবং মাদ্রাসা থেকে কারিগরি থেকে স্কুল ও কলেজে শূন্য পদের বিপরীতে দ্রুত প্রজ্ঞাপন জারি করে বদলির অনুমতি দেওয়া হবে।